জল না আগুন?
আগুন,
কেন আগুন কেন?
কারণ আগুন না থাকলে জল কি হবে বলো? আর দুনিয়া জোড়াই তো আগুন, রূপের আগুন, বিদ্রোহের আগুন, বাজার আগুন, কামনার আগুন, আর কত কি,
আর
আর ভালোবাসার আগুন।
ভালোবাসার আগুন?
আরে ওই যে বলে না কি জানো, <laughs> প্রেমের আগুন।
প্রেমের আবার আগুন হয় নাকি?
হয় না আবার? প্রেমের আগুন যখন জলে একবার পুড়ে পুড়ে নিজেও মরে আর অপরকেও মারে, কথায় বলে পীড়িতের আগুন।
ছাড়ো আগুন প্রেমিক।
আরে তুমি তো বললে, আমার কি দোষ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার বলো তো, বলো তো গাছ না পাখি?
কি? পাখি।
নদী না সাগর?
নদী?
গেরুয়া না সবুজ?
বলবো না।
আলো না আধার?
আলো।
তাহলে বলো দিন না রাত?
রাত।
এই না বললে আলো, আবার বলছো রাত।
কারণ আছে। যাকগে, তোমার ইন্টারভিউ শেষ হয়েছে নাকি এখনো বাকি?
বলো ইতিহাস না ভূগোল?
ভূগোল।
বাংলা না ইংরেজি?
বাংলা। ভাগ্যিস বিলেতি না বাংলা বলনি।
চুপ। বাড়ি না ফ্ল্যাট?
ফ্ল্যাট।
একান্নবর্তী নাকি নিউক্লিয়ার?
All clear.
<laughs> মানে
মানে একা।
একা? ইস, যাও আমি চললাম, থাকো একা একা।
আরে রাখছো কেন?
তাহলে বলো ফুল না গান?
গান।
জীবন না যৌবন?
যৌবন।
ছেলে না মেয়ে?
মেয়ে।
কেন মেয়ে কেন? তুমি না বললে এই যে মেয়েরা এই করে ওই করে নাকামি হাবিজাবি, এখন আবার মেয়ে কেন? বলো, বলো না কেন?
আহা লাগছে।
বলো মেয়ে কেন?
তুমি যে মেয়ে তাই, তুমি যে আমার অর্ধাঙ্গিনী তাই। আর ফুটফুটে জ্যোৎস্নার মতো একটা মেয়ে, চপলা চঞ্চলা মেয়ে, ফ্রক পরে ছুটে দৌড়ে আসছে। ভাবতে ভালো লাগে, কি সুন্দর, কি চমৎকার।
তাই বুঝি আমি বুঝি ফ্রক পরবো?
আরে তুমি না, একটা ছোট্ট মেয়ে, বাচ্চা, তুলতুলে, হাঁটি হাঁটি পাপা।
বটে, বিয়ে করা মুরদ হলো না এখনো, মেয়ে বাচ্চা। যাও, কথা বলবো না।
এই এই আবার রাগ করলে কেন? সত্যি তো, তোমার মতো একটা মেয়ে ছানা, কত সুন্দর করে চুল বেঁধে দেব, আদর করব, গান শোনাবো।
হায় রে আমার কপাল, আমার বাবাও নাকি মাকে এই কথাগুলোই বলতো।
তাই নাকি?
এই, আমাকে চুল বেঁধে দেবে না, আদর করবে না, নাকি মেয়ে ছানাকেই সব করবে? আমি তাহলে বাবা মা ছেড়ে কার কাছে আসব? হ্যাঁ
আরে কাঁদছো কেন? বোঝো না এটা পাবলিক প্লেস।
তো কি হয়েছে, এক্ষুনি আদর করতে বলেছি।
আচ্ছা দেখা যাবে যখনকারটা তখন।
সত্যি বলো, আমি সব কিছুই তোমার মধ্যে পাবো? তুমি আমার ভালোবাসা, স্বপ্ন, প্রেম আর ভরসা।
আর আগুন?
ধুত, যাও তো।
এই যেও না প্লিজ, চয়নিকা, চয়নিকা প্লিজ দাঁড়াও।